ভিউয়ার্স, আজকে আমরা র‍্যাকেট বাঁধানো দেখাবো। আজকে এখান থেকে টেনশনটা দিতে পারবেন। এটি আপনার যে কোনো র‍্যাকেট হোক, বিএস, Yonex, ভার্সেস, অথেন্টিক একটা প্রোডাক্ট আছে, এখানে স্ক্যানার দেওয়া আছে। র্যাকেটের দাম।
Leo Bangladesh. Please subscribe my channel.
Viewers, আজকে আমরা র‍্যাকেট বাঁধানো দেখাবো। আজকে আপনাদেরকে র‍্যাকেটটা প্রথমে আমরা হাতে টানি, টানার পরে কীভাবে বাঁধতে হয় আজকে তাই দেখাবো আপনাদেরকে। র‍্যাকেট টানার পরে এই যে এভাবে এখানে বসবে মেশিনটা, বসার পরে এই যে এখানে বসানোর পরে বসাতে কিন্তু স্ট্রংভাবে, যে অনেকে আছে বসানো পারেন না বা কাজ করতে পারেন না। আর আমাদের স্পোর্টস হাউসে কিন্তু এই র্যাকেটটি র্যাকেটের সিজন চলে আসলো। এখন আপনারা চাইলে যত রকমের যত অরিজিনাল হোক যে কোনো র্যাকেটই আপনারা বাঁধতে পারবেন। আমাদের এখানে পাবেন এই রাজুকে। রাজু, তো এখন তো সব র্যাকেটই বাঁধাতে পারবে সবাই এসে।
জি, সবাই সব
আর স্ট্রিং ফুল সার্ভিসিংটা এই র্যাকেট টানা সব কিছু পেয়ে যাবেন একই শোরুমে। কোন শোরুমের নাম কি?
শোরুম নাম স্পোর্টস হাউস, সাতাশ নম্বর দোকান।
স্পোর্টস হাউস, সাতাশ নম্বর দোকান। তো এই আজকে র্যাকেট বাঁধাতেছি, এটা হচ্ছে একটা র্যাকেট, এটা হচ্ছে ম্যাক্স বোল্টের র্যাকেট। এটা হচ্ছে অথেন্টিক একটা প্রোডাক্ট, যে এখানে স্ক্যানার দেওয়া আছে। র্যাকেটের দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই র্যাকেটটা আজকে বাধায় দেখাচ্ছে আমাদেরকে। তো এই মেশিনগুলো কিনতে পারবেন আমাদের শোরুমে, আর র্যাকেটগুলো পাচ্ছেন অ্যাভেলেবেল। আর র্যাকেট কিনলে এখান থেকে আপনারা বাধাইটা ফ্রি পাবেন। আর প্রতি র্যাকেট কিন্তু টেনশন এখান থেকে টানা দেওয়া হয়েছে, এখান থেকে টেনশনটা দিতে পারবেন। একটা র্যাকেট আড়াইশ বত্রিশ টেনশন দেওয়া হবে। খুব ভালো সাবধানে টেনশন দেওয়া লাগে। আর র্যাকেটগুলো এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে সাতাশের sports house, Maulana Bhasani hockey stadium. আর এই র্যাকেটগুলো আমরা প্রতি র্যাকেটই আপনার যে কোনো র্যাকেট হোক, বিএস, Yonex, ভার্সেস, HED বা আপনার Titan seven, যে কোনো র্যাকেটই হোক না কেন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনি যেখান থেকে চান আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর বিরুদ্ধে আসলে অবশ্যই যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর র্যাকেট কিনলে র্যাকেট বাদেরটা ফ্রি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে চায়না মেশিন, যাদের চায়না মেশিন লাগবে তারা কিন্তু র্যাকেটটি নিতে পারবেন আমাদের শোরুমে এসে।
এ কত টেনশন তো হইতেছে?
আঠাশ তিরিশ।
আঠাইশ তিরিশ। আর স্টিংটার নাম কি? স্টিংয়ের নাম
স্টিংয়ের নাম আপনার জিএস।
বিএসের। আর র্যাকেটটা হচ্ছে ম্যাক্স বোল্ট র্যাকেট। তো সব ধরনের র্যাকেটই বানানো যায় না? অরিজিনাল র্যাকেট, দামি সব র্যাকেট,
অরিজিনাল আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা র্যাকেট পর্যন্ত বাদে করেন।
সব সব র্যাকেট বানানো যাবে এই মেশিনের মাধ্যমে। আপনার মূলত মেশিনটা কিনতে পারবেন আমাদের শোরুমে, আর র্যাকেট সব ধরনের র্যাকেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বাধাই করে দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে মনে করেন যে র্যাকেটটা কীভাবে বাধাই করে, সেটা আজকে দেখা দিলাম। তো যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, আর যারা এই নিতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। আর শোরুম ভিজিট করে আসলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আমাদের দেখেন অনেকেই অনেক কাজ করতেছে এই র্যাকেটগুলো। প্রথম তো হাতে বুনতে হয়, হাতে বোনার পর এটা মেশিনে উঠে।
প্রথমে হাতে বুনতে হয়, তারপর মেশিন উঠবে।
হ্যাঁ, তো আপনি দেখতেছেন অনেক নিখুঁতভাবে, কোনো ভুল হবে না, ভুল হলে র্যাকেটটা আবার টানা যাবে না, ছিঁড়ে যাবে স্টিং। তো প্রথমে হাতে বুনে তারপরে মেশিনে ওঠে। তো আপনারা যারা র্যাকেট নিতে যাচ্ছেন তারা অবশ্যই যে কোনো বিষয়ে জানতে চাইছেন এই স্ক্রিন দ্বারা আমার ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।